বাংলাদেশে নতুন এক সিঙ্গাপুর। আমি যদি আপনাদেরকে এই প্রজেক্টটা সম্পর্কে বর্ণনা করতে যাই, সেক্ষেত্রে বর্ণনা করতেও আধা ঘন্টা লেগে যাবে। এত দারুণ দারুণ সব প্ল্যানিং, মানুষের বসবাস করার জন্য এত সুন্দর জায়গা, যেখানে সকল নাগরিক সুযোগ সুবিধা থাকবে ইন্টারন্যাশনাল মানের। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে রোড দেখতে পাচ্ছেন, সেই হাইওয়ে রোডের সাথে একটা বড় প্রজেক্ট দেখেন, আরকাম রিসোর্ট টাউন। এখানে চোদ্দ বিঘা জমির উপরে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট হবে, যেখানে ইন্টারন্যাশনাল মানের যে কন্ডোমিনিয়াম গুলো করা হয় সিঙ্গাপুর, মালয়েশিয়াতে, ঠিক সেই ধরনের সেম ক্যাটাগরির একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট এখানে হবে। যারা আপনারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে যে পর্যায়ে আছেন, যেখানে আছেন না কেন, আজকের ভিডিওতে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন, কারণ আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব আপনাদের উপকারের জন্য। আপনারা জানেন যে ঢাকা শহরে কি পরিমাণ ভয় আমরা পেয়েছি গত কয়েকদিন আগে ভূমিকম্পের ঝুঁকি নিয়ে আমি কথা বলতেছি। আমরা জানি যে বিশ্বের উন্নত দেশগুলো, যেমন ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, বিভিন্ন দেশে শহর থেকে বাইরে গিয়ে একটু দূরে গিয়েই কিন্তু মানুষ বসতি স্থাপন করে, বড় বড় কন্ডোমিনিয়াম প্রজেক্ট হয়, যেখানে সবাই রিল্যাক্সের সাথে বসবাস করেন। শহরে কেবলমাত্র যায় তার চাকরির সুবিধার জন্য অথবা তার ব্যবসা বাণিজ্য কাজের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে তারা চলে যায় শহরে এবং আবার সন্ধ্যার সময়, সন্ধ্যার আগেই তারা আবার ঘরে ফিরে আসে। শহরের মধ্যে বসবাস করাটা এখন কত পরিমাণ যে ভয়ের একটা ব্যাপার, এটা তো আপনারা এতদিন পরে অন্তত এটুকু বুঝতে পেরেছেন যে আমরা কোটি টাকা খরচ করে হলেও আমরা কি করি, ঢাকা শহরের একদমই প্রাণকেন্দ্র যেটাকে বলি, যেখানে ব্যবসায়িক এলাকা, মতিঝিল অথবা আমরা যদি বলি যে গুলশান, বনানী, এইসব এলাকায় আমরা বসবাস করার চিন্তা করি। অথচ একটা অ্যাপার্টমেন্টের দামও কিন্তু কয়েক কোটি টাকা। সেখানে আমরা বসবাস করি এই কারণে যে আমি ঘর থেকে বেরিয়েই যেন অফিসে যেতে পারি, আমি ঘর থেকে বেরিয়েই যেন শপিং মলে যেতে পারি। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই যে ঝুঁকিটা নিচ্ছেন, সেই ঝুঁকিটা আসলে আপনার ফ্যামিলির মানুষ, আপনার নিজের নিজের জন্য কিন্তু ঝুঁকি হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যদি একটা নিরিবিলি ভালো পরিবেশে নিঃশ্বাস নিতে পারেন, সুন্দর একটা ফ্রেশ বাতাস নিতে পারেন, সেরকম জায়গায় আবার সকল নাগরিক সুযোগ সুবিধা যদি সেখানে থাকে, তাহলে আপনাকে কেন কোটি কোটি টাকা খরচ করে আপনাকে শহরের মধ্যেই বসবাস করতে হবে? আপনি রিল্যাক্সের সাথে বসবাস করবেন, যেখানে হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ থেকে শুরু করে সকল নাগরিক সুযোগ সুবিধা থাকবে, আবার যাতায়াতের জন্য আলাদা ব্যবস্থা থাকবে। আজকে আমি ঠিক সেরকমই একটা প্রজেক্টে চলে আসছি। দেখতে পাচ্ছেন Arkam resort town. Arkam builders নিয়ে আমরা এর আগে অনেক কথা বলেছি, আরকাম বিল্ডার্স এর অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা এর আগেও ভিডিও দিয়েছি। আজকের যে প্রজেক্টে আমরা আসছি, এটা আমি বলবো বর্ণনা শোনার পরে আপনারা নিঃসন্দেহে বিশ্বাস করবেন যে এটার যে প্ল্যানিং, এটার যে ডেভেলপমেন্ট, যে চিন্তা, তাতে আপনারা বিশ্বাস করবেন যে এটা বাংলাদেশের আর একটা সিঙ্গাপুর হিসেবে এটা প্রতিষ্ঠিত করা হবে। আমরা এই প্রজেক্ট নিয়ে কথা বলবো। এখানে চোদ্দ বিঘা একটা জমি, চোদ্দ বিঘা জমির উপরে মূলত একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট হবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন আরকাম বিল্ডার্স এর চেয়ারম্যান, আমাদের সঙ্গে যুক্ত আছেন আব্দুল কাদের সরকার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আমি এই প্রজেক্ট সম্পর্কে বর্ণনা জেনে, আপনার কাছ থেকে জেনে আমি নিজেই মানে আশ্চর্যিত হয়ে গেছি যে এত বড় একটা প্রজেক্ট এবং আপনাদের যে প্ল্যানিং, সেটা যে দেখবে একবার সেই পছন্দ করবে, কারণ এখানে অপছন্দ করার কিছু নাই। আপনি আমাকে বর্ণনা করতেছিলেন আর আমি আপনাকে বলতেছিলাম তখন যে এটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে এটার মতো সুন্দর আর কোথাও কোনো কিছু হতে পারে না। তো আপনার কাছ থেকে আমরা একদম বিস্তারিত জানবো কিভাবে এই প্রজেক্টটা আপনারা করবেন, কেমন খরচ হবে এবং কারা এখানে বসবাস করবেন, সবকিছু নিয়ে আমরা আজকের দর্শকদের মধ্যে আলোচনা করবো এবং জানাবো। এবং আজকের ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, পুরো এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখাবো।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমি Abdul Kader Sarkar, chairman Arkam Builders Limited. আপনারা জানেন যে আরকাম বিল্ডার্স দীর্ঘদিন সুনামের সাথে ঢাকার বনশ্রী, আফতাবনগর এবং বসুন্ধরাতে ছোট এবং বড় আকারের আমরা বিভিন্ন প্রজেক্ট করছি, করেছি, হ্যান্ডওভার করেছি আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় ঢাকার অদূরে অত্যন্ত চমৎকার লোকেশনে একটা নতুন আইডিয়া নিয়ে, এই আইডিয়াটা আসলে সম্পূর্ণ সিঙ্গাপুর, সিঙ্গাপুরের মেইন শহর ছেড়ে ওরা শহরের একটু বাইরে গিয়ে বসবাস করে, মেইন শহরে এসে অফিস করে। ঠিক সেরকম একটা আইডিয়া থেকে আমরা এই আরকাম রিসোর্ট টাউনের প্ল্যান করা। প্ল্যান অনুযায়ী আমরা অলরেডি আল্লাহর রহমতে বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করে দিয়েছি। আমরা ঢাকা থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে, এটা উল্লেখ করার মতো যে ঢাকার জিরো পয়েন্ট থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে, জিরো পয়েন্ট থেকে উত্তরার দূরত্ব হলো তেত্রিশ বা বত্রিশ কিলো অবস্থা ভেদে। তো জিরো পয়েন্ট থেকে প্রায় উত্তরার সম দূরত্বে, এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই ভবের চর বলে এই জায়গাটা, মেঘনা ব্রিজটা পার হয়েই হাতের বাম পাশে চোদ্দ বিঘা জমির উপরে একটা হাই সিকিউরড হাই প্ল্যানেট একটা এলাকা, একটা রিসোর্ট টাউন এখানে গড়ে উঠবে ইনশাআল্লাহ। এখানে একটা আইডিয়া, ধরেন একজন প্রবাসী ভাই তার বাবা মা এবং স্ত্রী সন্তানদেরকে দেশে রেখে প্রবাসে থাকেন। হঠাৎ একজন অসুস্থ হলো রাতের বেলা, তাকে কে হাসপাতালে নিয়ে যাবে, কত দূরে হাসপাতাল, কোন হাসপাতালে নেবে, এটা একটা কঠিন একটা সিচুয়েশন দাঁড়ায় যায়। তো এইখানে আমাদের এখানে যে আইডিয়াটা, এইটা সম্পূর্ণ সুযোগ সুবিধা সম্বলিত একটা রিসোর্ট টাউন হবে। এখানে আমাদের রোড সাইড, এই যে হাইওয়ের পাশেই কম বেশি তিরিশ কাঠা বা তার কম বেশি অবস্থা বুঝে জমির উপরে একটা বড় মার্কেট হবে, মার্কেট কাম হাসপাতাল হবে। এখানে পঞ্চাশ শয্যার একটা কমপ্লিট হাসপাতাল হবে। তো ভিতরে যারা বাস করবে সমস্ত নাগরিক সুবিধা তো থাকবেই, পাশাপাশি মার্কেটে তার একটা দোকান থাকবে এবং এই হাসপাতালের মালিকানা তার থাকবে। এখানে একটা এলপিজি পাম্প হবে, এলপিজি পাম্পের মালিকানা তার থাকবে এবং এখানে কনভেনশন হল হবে, কনভেনশন হলের মালিকানা থাকবে। এখানে কার রিপেয়ারিং সেন্টার থাকবে, ইলেকট্রিক কার চার্জিং ডক থাকবে। তো এই যে নানান সুবিধা দিয়ে, এরপরে কমার্শিয়াল জিমনেশিয়াম থাকবে। এগুলো হলো বাইরের সাইডটাতে কমার্শিয়াল এই সুবিধাগুলো পাবে। এছাড়া প্রকল্পের ভিতরে আমাদের সাত বিঘা জমির উপরে ষাটটা বিল্ডিং হবে, প্রতি এক বিঘা জমিতে প্রতি ফ্লোরে আটটা করে ফ্ল্যাট হবে, একটা বিল্ডিংয়ে একশো বারোটা করে ফ্ল্যাট হবে ভিতরে। এবং একটা আইডিয়া ধরেন একটা বাসায় একটা মেহমান আসলো, মেহমান আসলে অনেকেই আনইজি ফিল করেন বা মেহমানের থাকতে দেওয়া, বা দেখা গেল যে বাসায় পুরুষ মানুষ নেই, মেহমান কোথায় থাকবে, বা তাকে বাইরেও যেতে বলা যায় না, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়। তো আমাদের এখানে প্রত্যেক বিল্ডিংয়ে একটা করে গেস্ট হাউস থাকবে, যে গেস্ট হাউসটা হবে মানে ফাইভ স্টার মানের, যে আগের যুগে যেরকম কাছারি ঘর ছিল, তো এইখানে কাছারি ঘরই এটা ফাইভ স্টার মানের কাছারি ঘর। তো একজন মেহমান আসলে এখানে থাকতে পারবে, সেখানে টি কর্নার থাকবে, মিটিং রুম থাকবে, তো মেহমানও থাকতে কমফোর্ট ফিল করবে, আর যিনি বাড়ির মালিক উনিও কমফোর্ট ফিল করবেন। এবং মেহমানের জন্য এখানে কুক হাউস থাকবে, বয় থাকবে, তার খাবার সাপ্লাই বা এগুলো সব ব্যবস্থা থাকবে এখানে। তো একজন মেহমান আসলেও সুন্দরভাবে থাকতে পারবে। ভিতরে একটা স্কুল ভবন হবে, একটা মাদ্রাসা ভবন হবে, আন্তর্জাতিক মানের একটা মাদ্রাসা হবে এবং খুবই ভালো মানের একটা স্কুল হবে। তো এখানে স্কুল মাদ্রাসার মালিকও যারা ফ্ল্যাট মালিক তারাই হবে। তো সব মিলিয়ে এখানে সুইমিং পুল থাকবে, এখানে লন্ড্রি সার্ভিস থাকবে, ভিতরে যত নাগরিক সুবিধা আছে। এখানে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটা বাগান আছে। এখানে জাপানের মিয়াজাকি আম থেকে শুরু করে এমন কোনো ফল নাই যার গাছ নাই। আমলকি, পেয়ারা, তেঁতুল, জলপাই, আম, বেল, কদবেল, জাম, জামরুল, সমস্ত রকমের ফলের গাছ আছে এখানে। বিশাল এই এলাকা জোড়া এখানে ছয়শোর উপরে আমের গাছ আছে এবং বিভিন্ন রকম আমের গাছ, দুনিয়াতে ভালো ভালো যত আম পাওয়া যায়। তো আমরা চেষ্টা করব এই বাগান রেখেই, বাগান যতটুকু সম্ভব রেখে ভিতরে খেলার মাঠ, স্কুল, মাদ্রাসা, একটা মসজিদ হবে, চমৎকার একটা মসজিদ হবে। এই ল্যান্ড ওনার যিনি ছিলেন উনি অত্যন্ত সম্মানিত, দেশের গ্রহণযোগ্য একজন পার্সন। ওনার নামে আব্দুর রাজ্জাক জামে মসজিদ নামে একটা চমৎকার মসজিদ হবে ভিতরে। তো সমস্ত সুবিধা, খেলার মাঠ, চলাচলের রাস্তা, ওয়াকওয়ে, এই সব থাকবে। এবং এখান থেকে মেট্রো রেলের এমআরটি ফোর স্টেশন যেটা, এটা এখান থেকে খুবই কাছে এমআরটি ফোর, ঢাকায় বা যে কোনো জায়গায় যাতায়াত, এদিকে চট্টগ্রাম, খুলনা, চাঁদপুর, তারপরে ফেনী, নোয়াখালী, এই এই অঞ্চলে সব দিকে যাতায়াত, ঢাকা এবং দক্ষিণ অঞ্চলে যাতায়াত, চিরাং বেল্টে যাতায়াত খুবই সহজ এখান থেকে। তো তারপরও ঢাকা যাতায়াতের জন্য এখানে চারটা mini shuttle bus, A C shuttle bus আমাদের এই প্রজেক্টের জন্য ডেডিকেটেড থাকবে। ঢাকা থেকে যাওয়া আসা অলওয়েজ, যারা অফিসগামী বা এমনিতে যেতে চান তারা যাওয়া আসা করতে পারবেন। এরপরে অ্যাম্বুলেন্স থাকবে, হাসপাতালের অ্যাম্বুলেন্স। তো এই হাসপাতালে ট্রিটমেন্টের পরেও যদি কারো বেটার ট্রিটমেন্টের দরকার হয়, আমরা এখানে কমপ্লিট স্পেশালাইজড হাসপাতাল করবো ইনশাল্লাহ। তারপরে যদি কেউ ঢাকায় ট্রিটমেন্ট নিতে চান, অলওয়েজ অ্যাম্বুলেন্স সার্ভিস থাকবে। তো সব মিলিয়ে এখানে মার্কেটটা যেটা হবে এটা খুবই গর্জিয়াস মানের মার্কেট। আমার ধারণা ইনশাল্লাহ আমরা এমন করব যে এই এলাকায় এই ধরনের কোনো মার্কেট নাই। তো এই যে সুযোগ সুবিধা আমি যেগুলো বলতে পারলাম, আরও অনেক সুযোগ সুবিধা এখানে থাকবে। এই টোটাল প্রজেক্টটা ডিজাইন করছেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ একজন আর্কিটেক্টার, বুয়েটের প্রফেসর এবং আইএবি আর্কিটেক্টদের যে সংগঠন, এটার সাবেক সভাপতি ডক্টর খন্দকার সাব্বির আহমদ এবং বাংলাদেশের শীর্ষ জিও টেকনিক্যাল এক্সপার্ট বুয়েটের প্রফেসর ডক্টর জাহাঙ্গীর আলম স্যারের নেতৃত্বে আমাদের ইঞ্জিনিয়ার কাজী আরিফ, বুয়েটের ইঞ্জিনিয়ার, এবং আর্কিটেক্ট শর্মিন জাহান, ওনারা কোঅর্ডিনেশন করছেন সবার সাথে। ওনাদের তত্ত্বাবধানে বুয়েটের দুইজন সম্মানিত সিনিয়র প্রফেসর এবং এক্সপার্ট, তাদের তত্ত্বাবধানে বুয়েট এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের একটা এক্সপার্ট টিম, ইয়াং এবং এনার্জেটিক মেধাবী একটা টিম আমাদের এই টোটাল এই ডিজাইন ড্রয়িং এটা করছেন। এবং উল্লেখ করবো ইনশাল্লাহ ওনারা যে ড্রয়িং ডিজাইন করছেন এটা দশ মাত্রার ভূমিকম্প সহনীয় স্ট্রাকচার এখানে তৈরি হবে ইনশাআল্লাহ। তো সিঙ্গাপুর, মালয়েশিয়া বা আধুনিক বিশ্বে এরকম মেইন শহর থেকে একটু নিরিবিলি জায়গায় এখানে এসে বসবাস, এই বাগান ঘেরা একটা জায়গায় বসবাস, এবং একটা মানুষ এখানে বসবাসের পাশাপাশি তার ফ্ল্যাটটা তো থাকবেই, পাশাপাশি সে মার্কেট, হাসপাতাল, এলপিজি পাম্প সব কিছুর মালিকও হবে। তো এখানে ফিনান্সিয়াল ইনভলভমেন্টটা খুবই কম, অল্প খরচে মাত্র একটা ফ্ল্যাট আঠারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের জমির অংশ এবং সমস্ত কমার্শিয়াল এবং যে ডেভেলপমেন্ট হবে, শুধুমাত্র ফ্ল্যাটের নির্মাণ খরচ বাদ দিয়ে টোটাল ডেভেলপমেন্ট এর জন্য আর এবং জমির শেয়ার মিলে হলো মাত্র আঠাশ লাখ টাকা। এই আঠাশ লাখ টাকা যেটা আগামী মার্চ মাসে আমাদের রেজিস্ট্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং আমরা প্রত্যেক প্রজেক্টে প্রবাসীদের জন্য যে ছাড় দিয়ে থাকি, প্রবাসী ভাই বোনদের জন্য এখানেও এক লাখ টাকা তাদের জন্য ছাড় থাকবে, আঠাশ লাখ টাকা থেকে এক লাখ টাকা ছাড় দেওয়া হবে।
আচ্ছা,
তো এই আঠাশ লাখ টাকায় তিনি মার্কেটে একটা দোকান পাবেন, হাসপাতালের মালিকানা পাবেন, এলপিজি পাম্পের মালিকানা পাবেন, তার মালিকানায় কনভেনশন হল, সুপার শপ, এখানে ব্যাংকের শাখা থাকবে, সব কিছুর
মানে অ্যানাদার যত ফ্যাসিলিটিস আছে সবকিছুর উনি মালিকানা থাকবেন।
সব কিছুর মালিক হবেন। শুধুমাত্র ফ্ল্যাটের যে নির্মাণ খরচ, একটা ফ্ল্যাটের আঠারোশো স্কোয়ার ফিটের এই নির্মাণ খরচটুকু আলাদা দিতে হবে, আর বাকি এই আঠাশ লাখ টাকার সমস্ত ডেভেলপমেন্ট চার্জ সহ আমরা নিয়ে নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
জি
তো আমি একটু আমাদের দর্শকদেরকে একটু ব্রোশিয়ারটা একটু দেখাতে চাই। ব্রোশিয়ারের ভিতরে আপনারা কিছু ডিজাইন রেখেছেন, আমি যদি জাস্ট একটা স্যাম্পল হিসেবে দেই, এটা যদি এখানে সাতটা পাশাপাশি বিল্ডিং এভাবে হবে, তাই তো?
জি
এবং দেখেন মাঝখানে সুইমিং পুল আছে এবং খেলার মাঠ রয়েছে, এপাশে মসজিদের জায়গা, সুপার শপের জায়গা, মার্কেটের জায়গাগুলো কিন্তু এখানে রাখা হয়েছে।
জি এবং হ্যাঁ হেলিপ্যাড থাকবে, হ্যাঁ কমার্শিয়াল বিল্ডিং কাম হাসপাতাল একই বিল্ডিং এ হবে, মেইন রোডের সাথে।
এছাড়া হেলিপ্যাড, হেলিপ্যাড, এই যে হাসপাতাল, এটা কি কমার্শিয়াল? আচ্ছা আচ্ছা, একই বিল্ডিং এ হবে। তো এই ধরনের এখানে কিন্তু ব্রোশিয়ার মধ্যে অনেক কিছু লেখা আছে, এলপিজি পাম্পও আছে।
এরপরে এলপিজি পাম্প এবং কিডস প্লে জোন থাকবে, ভিতরে বাচ্চারা খেলতে পারে, বয়স্করা হাঁটতে পারে, সবকিছুর ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, এভরিথিং ব্যবস্থা কিন্তু এখানে থাকবে। যারা আমাদের দর্শক আছেন, আমাদেরকে দেখেন রেগুলার নিয়মিত, যারা প্রবাস থেকে দেখেন, যারা বাংলা যদি আগ্রহী হয়ে থাকেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমরা একটু প্রজেক্টটা একটু ঘুরে দেখতে চাই।
জি জি আসেন।
আসলে চোদ্দ বিঘা জমি, অনেক বড় এরিয়া।
মানে
জাস্ট অল্প কিছুক্ষণ একটু সামনে গিয়ে আপনাদেরকে একটু দেখাতে চাই। এখানে আগে থেকেই একটা সম্ভবত এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি গাছগাছালি আসলে সুন্দর সাজানো।
হ্যাঁ,
আপনারা এখানে মূলত কন্ডোমিনিয়াম যে প্রজেক্টটা করবেন, এই কন্ডোমিনিয়াম প্রজেক্টটার নির্মাণ কাজটাও আপনারা শুরু করে দেবেন খুব দ্রুতই, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো দেখেন মার্চ মাসে, মার্চ মাসে তো যারা আপনারা চান এখানে একটা শেয়ার কিনে মধ্যেই আপনারা বুকিং করে মার্চ মাসের মধ্যেই আপনার রেজিস্ট্রেশনটা করে নেবেন, আপনার জমির মালিকানা আপনি বুঝে নেবেন।
তা আমাদের রেজিস্ট্রি হবে আগামী মার্চ মাসে ছাব্বিশ।
এখানে তো সাবকবলা রেজিস্ট্রি করে দেওয়া হবে, তাই তো?
সাব ফ্ল্যাট পাওয়ার জন্য দ্রুত বুকিংটা কনফার্ম করতে হবে,
এক্স্যাক্টলি। আচ্ছা, এটা কি চয়েসে দেওয়া হবে?
চয়েসে দেওয়া হবে, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আপনার পছন্দ মতো অ্যাপার্টমেন্টটা আপনার নামে বুক হয়ে যাবে। এরপরে নির্মাণ খরচের টাকাটা তখন আস্তে আস্তে করে দিবেন। শুধুমাত্র অ্যাপার্টমেন্টের জন্য যে নির্মাণ খরচ লাগবে সেই টাকাটাই আপনারা পরিশোধ করবেন।
নির্মাণ খরচ
বাকি যে আদার যে ফ্যাসিলিটিসগুলো সেটা আপনার আট লাখ। বিশাল এলাকা জুড়ে, এবং এ পাশেও কিন্তু আমের বাগান রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ওকে, এবং ভেতরেও অনেক জায়গা, আর এখানে বিদ্যুতের লাইন থেকে শুরু করে আগে থেকেই সবকিছুই এখানে কিন্তু রয়েছে।
রেডি।
এটা একটা বড় একটা প্রজেক্ট যেখানে মূলত যে কন্ডোমিনিয়ামটা করছেন। আমাদেরকে যারা দেশের বাইরে থেকে দেখছেন, আমি বলবো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন সরাসরি। দেখেন এখানে যে আপনারা যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা ঠিক পেছনে আরো অনেক এরিয়া জুড়ে রয়েছে। যেহেতু চোদ্দ বিঘা একটা জমি, অনেক সুন্দর একদম নিরিবিলি একটা পরিবেশ, এখানে বসবাস করবেন, এখানে খুবই লাক্সারিয়াস মানের লাইফ আপনারা লিড করতে পারবেন। তো চেয়ারম্যান সাহেব, আমরা মোটামুটি আজকে ভিডিওটা শেষ করে দিব। আমাদের দর্শক যারা আছেন, আমরা লাস্ট একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে নির্মাণ খরচটা কেমন লাগতে পারে, এটা একটা ধারণা যদি দিতেন।
জি, নির্মাণ খরচ একটা তো বললাম যে আঠাশ লাখ টাকা থেকে আমাদের ডেভেলপমেন্ট চার্জটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ফ্ল্যাটের যে নির্মাণ খরচটা একটা ফ্ল্যাটের জন্য তিরিশ থেকে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে আর কি ওই ফ্ল্যাটটা নির্মাণ করতে। যেহেতু আমাদের ফ্ল্যাটটাও খুব লাক্সারিয়াস হবে, নির্মাণটা খুব গর্জিয়াস নির্মাণ হবে এবং দশ মাত্রার ভূমিকম্প সহনীয় স্ট্রাকচার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ মাত্রার ভূমিকম্প সহনীয় স্ট্রাকচার হবে।
জি,
যেহেতু এখানে বড় প্রজেক্ট, সেরকমই একটা প্ল্যান করেই আসলে করতে হবে।
বড় প্রজেক্ট। জি, এবং পুরো প্রজেক্টটা হাই সিকিউরড।
হ্যাঁ,
এখানে সিসি ক্যামেরা এবং অন্যান্য সিকিউরিটি পারপাসগুলো খুবই স্ট্রং থাকবে, নিজস্ব সিকিউরিটি ফোর্স থাকবে।
স্ট্রং থাকবে। হ্যাঁ হ্যাঁ,
তো পুরো প্রজেক্টটা হাই সিকিউরড হবে।
এবং প্রত্যেকটা বিল্ডিং এ এবং এই এরিয়াতে তো আপনার হচ্ছে যে ফায়ার ফাইটিং যে সিস্টেম সেটাও তো থাকবে, যেহেতু অনেক বড় প্রজেক্ট।
হ্যাঁ, সব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি রাজউকের প্ল্যানিং অথবা রাজউকের যে নিয়ম আছে সেটা মেনটেন করেই আসলে প্রজেক্ট হবে? এটা তো অনেক,
এটা রাজউক বলতে এটা গণপূর্তের আন্ডারে, তো আমরা গণপূর্তের সব সিস্টেম মেনটেন করে এটা করবো ইনশাল্লাহ।
আচ্ছা মানে গণপূর্তের আন্ডারে এটা, যার কারণে গণপূর্তের সব ধরনের সিস্টেম মেনটেন করে আপনারা কাজটা করবেন।
জি
ওকে, তো দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন। এবং এখানে ভাইয়া ভিজিটের প্রক্রিয়াটা কি যদি বলতেন, কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে আপনাদের।
ভিজিট আমাদের সাথে যোগাযোগ, আমাদের তো অফিস হলো বসুন্ধরাতে এবং বনশ্রীতে আমাদের অফিস, পল্টনেও আমাদের অফিস আছে, তিনটা অফিস ঢাকায়।
জি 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 হুম হ্যাঁ হ্যাঁ
এখানেও আমাদের সাইড অফিস থাকবে।
আচ্ছা আচ্ছা
যারা যোগাযোগ করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করলে ঢাকা থেকে যারা আসতে চান তাদের জন্য গাড়ি ফ্যাসিলিটিস, ঢাকার যে কোনো জায়গা থেকে যদি আসতে চান গাড়ি ফ্যাসিলিটিস দেওয়া যাবে।
আচ্ছা
কুমিল্লা থেকে বা কাছাকাছি চাঁদপুর থেকে যারা আসতে চান গাড়ি ফ্যাসিলিটিস আমরা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আপনারা করে দিবেন আর কি ভিজিটের জন্য।
আমরা তাদের হ্যাঁ করে দেবো ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।